قال الله سبحانه وتعالى ادعوني أستجب لكم وقال النبي صلى الله عليه وسلم من لم يسأل الله يغضب عليه أو كما قال النبي صلى الله عليه وسلم। এই দোয়া হচ্ছে আমাদের সবচেয়ে বড় হাতিয়ার, মুমিনের সবচেয়ে বড় হাতিয়ার কি? দোয়া, সবচেয়ে বড় হাতিয়ার। আর দোয়া উ সিলাহুল মুমিনি, দোয়া হচ্ছে মুমিনের হাতিয়ার। মুমিনের সবচেয়ে বড় হাতিয়ার কোনটা? দোয়া। এই তোমরা এলেম শিখতেছ না, চেষ্টা করতেছ, মুজাহাদা করতেছ, কিন্তু পাশাপাশি কি লাগবে? দোয়া লাগবে। কি লাগবে? দোয়া লাগবে। আল্লাহ তাআলার কাছে এলেম চাইতে হবে, নাকি শুধু চেষ্টা করলেই হবে? শুধু চেষ্টা করলেই হবে না। এলেম অর্জনের জন্য চেষ্টা মুজাহাদা করতে হবে এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। হ্যাঁ, আল্লাহ তাআলা বলেন উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তোমরা আমার কাছে চাও, আমার কাছে দোয়া করো, আমি আল্লাহ তাআলা তোমাদের দোয়া কি করব? কবুল করব। হাদিস শরীফে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যে ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করে না, আল্লাহ তাআলা তার উপর কি হন? রাগান্বিত হন। এই আল্লাহ তাআলা কত দয়ালু। দুনিয়ার মানুষের কাছে চাইলে, এই কথা বলবো না, দুনিয়ার মানুষের বৈশিষ্ট্য হলো দুনিয়ার মানুষের কাছে চাইলে রাগ হয় না খুশি হয়? রাগ হয়। দুনিয়ার মানুষের কাছে একবার চাইলে হয়তো খুশিতে দেয়, দ্বিতীয়বার তৃতীয়বার চাইলে সে কি হয়? রাগ হয়। তোমার আব্বার কাছে কোনো কিছু বারবার চাইলে সে রাগ হয়, আম্মার কাছে কোনো কিছু বারবার চাইলে রাগ হয়, হ্যাঁ নিজের বোনের কাছে কোনো কিছু বারবার চাইলে রাগ হয়, কোনো বাদশার কাছে একবার দুইবার তিনবার গিয়ে চাইতেছ, সে কি হবে? তোমার উপর রাগ হবে। এক বেটা আর কত দিন তোরে। কিন্তু আল্লাহ তাআলা কত দয়ার সাগর, আল্লাহ তাআলা কত মেহেরবানি। আল্লাহর কাছে না চাইলে আল্লাহ রাগ। দুনিয়ার মানুষের কাছে চাইলে দুনিয়ার মানুষ রাগ হন, আর আল্লাহর কাছে না চাইলে আল্লাহ কি হন? আল্লাহর কাছে দোয়া না করলে আল্লাহ কি হন? দেখছো আল্লাহ কত দয়ালু, মানে আল্লাহ দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু আমরা নেওয়ার জন্য কি না প্রস্তুত না। এই জন্য এলেম শিখতে হবে, মেহনত মুজাহাদা করতে হবে, পাশাপাশি কি করতে হবে?
আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে যে আল্লাহ আমার এলেম বাড়ায় দাও, আমার এলেম কি করো, বাড়িয়ে দাও। তাহাজ্জুদের নামাজ পড়ে পড়ে শেষ রাতে উঠে আল্লাহর দরবারে কান্নাকাটি করতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে। তাহলে আল্লাহ কি করবেন?
দিবেন।
এলেম দিবেন।
দিবেন।
দোয়া লাগবে। কি লাগবে?
দোয়া লাগবে।
দোয়া লাগবে। দোয়া ছাড়া তুমি কোনো কিছু করতে পারবে না। দোয়া হচ্ছে আমাদের সবচেয়ে বড় অস্ত্র। হ্যাঁ, বুঝতে পারছো? বদরের যুদ্ধে মুসলমানদের সৈন্যবাহিনী মাত্র তিনশো তেরো জন ছিল, আর কাফেরদের সৈন্য ছিল এক হাজার। একেবারে কম না মুসলমানরা? হ্যাঁ, তা আগে তো মুখোমুখি যুদ্ধ হইতো, আগে তো আর দূর দূরান্ত থেকে গোলাগুলির মাধ্যমে হইতো না, মুখোমুখি ডাল আর তরবারি নিয়ে কি হইতো? যুদ্ধ হইতো। তো যখন ময়দানে নামছে উভয় পক্ষ, তখন এক হাজারের মধ্যে মুসলমান তিনশো তেরো জন দেখা যায় না। কি বলে, এক হাজারের মধ্যে যদি তিনশো তেরো জন ঢুকে, তিনশো তেরো জন খুঁজে পাওয়া যাবে?
জি না।
হ্যাঁ, নবীজি লক্ষ্য করলেন শুধু কাফের আর কাফের, কই মুসলমান তো দেখা যায় না। নবীজি আতঙ্কিত হইলেন এবং সাথে সাথে আল্লাহর কাছে দোয়া করলেন যে আল্লাহ তুমি আমাদেরকে সহযোগিতা করো, তুমি ছাড়া আমাদের কোনো উপায়। নবীজি দোয়া করতে দেরি, আসমান থেকে দলে দলে একবারে সাদা পাগড়ি পইরা, বুঝতে পারছো, আসমান থেকে দলে দলে ফেরেশতা নাজিল হইতে দেরি করে নাই।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, বুঝতে পারছো? এই জন্য কি লাগবে?
দোয়া।
দোয়া লাগবে। দোয়া, তুমি দোয়া করবা, আল্লাহ পাক তোমাকে সফলতা দান করবেন। এই তোমরা ছাত্র মানুষ, তোমরা বিশেষ করে কয়েকটা জিনিসের জন্য দোয়া করবা। প্রথম যেটা, এই তোমার এলেম, তোমার মনোযোগ আসার জন্য, পড়ালেখায় তোমার মন বসার জন্য, ঠিক আছে, কিতাবে মনোযোগী আসার জন্য প্রথম তোমরা একটা দোয়ার আমল করবা। পড়া শুরু করার আগে তোমরা দুরূদ শরীফ পড়বা। কি পড়বা?
দুরূদ শরীফ।
দুরূদ শরীফ পড়বা। পরে রব্বি জিদনি ইলমা, এতটুকু এগারো বার পড়বা। এই রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, কয়বার পড়বা?
এগারো বার।
এগারো বার এই দোয়াটা পড়বা, শুধু এতটুকু, রব্বি জিদনি ইলমা, এতটুকু। পরে রব্বি শরহলি সদরি ওয়ায়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি, এতটুকু তেরো বার পড়বা। এই রব্বি জিদনি ইলমা কয়বার?
এগারো বার।
এগারো বার। আর রব্বি শরহলি সদরি ওয়ায়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি, এই পর্যন্ত কয়বার পড়বা?
তেরো বার।
তেরো বার। এই আমলটা তুমি প্রতিদিন করো, পড়া শুরু করার আগে দেখবা তোমার পড়ার মধ্যে মন বসবে এবং তোমার জেহেন, তোমার মেধা, তোমার ইয়াদ শক্তি আগের চেয়ে অনেকটাই বেড়ে যাবে।
হ্যাঁ, বুঝতে পারছো? এটা আমাদের বড়দের কথা, আমার কথা না, আমাদের বড়দের কথা।
কথা।
হ্যাঁ, বুঝতে পারছো? তুমি রব্বি জিদনি ইলমা কয়বার বলবা? এই কথা বলছ, রব্বি জিদনি ইলমা কয়বার বলবা? এগারো বার। আর রব্বি শরাহলি সদরি ওয়ায়াসসির লি আমরি ইয়াফকাহু কাওলি পর্যন্ত কয়বার বলবা?
তেরো বার।
তেরো বার। ঠিক আছে? তো এই দোয়াটা করবা তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই দোয়াটা কইরা পরে কি করবা?
পড়াশোনা শুরু করবে,
পড়ালেখা মনে মনে পড়বা, এটা সমস্যা নাই। তাহলে প্রথমত নিজের এলেমের জন্য আল্লাহর কাছে কি করবা?
দোয়া করবে,
দোয়া করবা। হ্যাঁ, বুঝতে পারছো? শুধু এতটুকু দোয়া, এটা তো আমল করবাই, আরো দোয়া আছে নিজের এলেমের জন্য, যে আল্লাহ এলেম বৃদ্ধি করে দাও, ঠিক আছে, আমি যেন হক্কানি আলেম হইতে পারি, ঠিক আছে না, হক্কানি রব্বানি হাফেজ হইতে পারি, তোমার দিনের মুখলেস খাদেম হইতে পারি, তোমার দিনের খেদমত করতে পারি, আল্লাহ তুমি কবুল করো। এভাবে আল্লাহর কাছে নিজের জন্য কি করবা?
দোয়া করবা
দোয়া করবা। দুই নম্বর হলো তোমার পিতা মাতার জন্য দোয়া করবা। এই কাদের জন্য দোয়া করবা?
পিতা মাতার জন্য।
এই যাদের মাধ্যমে তুমি মাদ্রাসায় আসছো, তোমার পিতা মাতা তো ইচ্ছা করলে তোমাকে স্কুলেও দিতে পারতো, এই তোমাকে স্কুলেও পড়াইতে পারতো।
স্কুলে দিতে পারতো,
এই কথা কস, এই এটা যে এক মাত্র এই তোমার পিতা মাতা তো ইচ্ছা করলে তোমাদেরকে কোথায় দিতে পারতো?
স্কুলে
স্কুলেও দিতে পারতো, কিন্তু তোমার পিতা মাতা তো দুনিয়ার কোনো লোভ করে নাই, ঠিক আছে? তুমি স্কুলে পড়া ইঞ্জিনিয়ার হইবা, দার্শনিক হইবা, বড় ব্যবসায়িক হইবা, বড় ডক্টর হইবা, তোমার আব্বা আম্মা লক্ষ লক্ষ টাকা দিবা। এই তোমার আব্বা আম্মা দুনিয়ার আশা করে নাই, দুনিয়ার আশা কুরবানি দিয়া আল্লাহ সন্তুষ্টির জন্য তোমাদেরকে মাদ্রাসায় পাঠাইছে। এই জন্য দ্বিতীয়ত যে কাজটা তোমাদের পিতা মাতার জন্য কি করবা?
দোয়া করবা
দোয়া করবা। এই পিতা মাতার জন্য কিভাবে দোয়া করবা? যে আল্লাহ আমার পিতা মাতার মধ্যে সুস্থতার জিন্দেগি দান করো, তাদেরকে নেক হায়াত দান করো, এই সর্বপ্রকারের রোগ ব্যাধি থেকে আমার পিতা মাতাকে হেফাজত করো আল্লাহ, ঠিক আছে, আমি আমার পিতা মাতার হক আদায় করতে পারতেছি না, আল্লাহ তুমি কুদরতি ভাবে আমার পিতা মাতার লালন পালনের ব্যবস্থা করো। এই দোয়াটা বেশি বেশি পড়বা পিতা মাতার জন্য। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়াটা বেশি বেশি কি করবা? করবা। আর তিন নাম্বার কাদের জন্য দোয়া করবা? তোমার উস্তাদদের জন্য, এই যাদের মাধ্যমে তুমি এলেম শিখতেছো, ঠিক আছে, তুমি উস্তাদদের জন্য দোয়া করবা যে আল্লাহ আমি উস্তাদদের মাধ্যমে এলেম শিখতেছি, উস্তাদরা আমার জন্য দিনরাত অক্লান্ত পরিশ্রম করতেছে, মেহনত করতেছে আমাদেরকে এলেম শেখানোর জন্য।
উস্তাদদের জন্য।
আল্লাহ উস্তাদের হায়াত দারাজ করো, উস্তাদকে সুস্থতার জিন্দেগি দান করো, আমার উস্তাদের যত জরুরত আছে দুনিয়াবি আল্লাহ তুমি পূরণ করে দাও, আমার উস্তাদের মেধা শক্তি আরো বাড়ায় দাও, আল্লাহ আমার উস্তাদ যেন আমাদেরকে আরো সুন্দর করে বুঝাইতে পারে, ঠিক আছে, আমরা বুঝতে পারি, তৌফিক দান করো।
এই বিভিন্ন কিছু উস্তাদের জন্য ভালো ভালো কি করবা?
দোয়া করবা।
দোয়া করবা। তাহলে এক নাম্বার নিজের জন্য দোয়া করবা, দুই নাম্বার পিতামাতার জন্য দোয়া করবা, তিন নাম্বার উস্তাদের জন্য দোয়া করবা, চার নাম্বার হলো মাদ্রাসার জন্য দোয়া করবা।
পিতামাতার জন্য, তিন নম্বর ওস্তাদদের জন্য,
এই কার জন্য দোয়া করবা?
মাদ্রাসার জন্য
যে আল্লাহ মাদ্রাসার যত জরুরত আছে, যত সমস্যা আছে, আল্লাহ তুমি পূরণ করে দাও। এ আল্লাহ মাদ্রাসার যত আর্থিক সমস্যা আছে, ঠিক আছে, এগুলি তুমি কুদরতি ভাবে তোমার গাইবী খাজানা থেকে আল্লাহ পূরণ করে দাও। মাদ্রাসার যত সমস্যা আছে সবগুলি তুমি দূর করে দাও। হ্যাঁ, বুঝতে পারছো? এভাবে বিভিন্ন ভাবে মাদ্রাসার জন্য কি করবা? দোয়া করবা।
দোয়া করবা।
আর পাঁচ নাম্বার হলো মুহিব্বিনদের জন্য দোয়া করবা, যারা এই মাদ্রাসায় অর্থ দেয়, যারা মাদ্রাসাকে মহাব্বত করে, যারা মাদ্রাসায় টাকা পয়সা দান করে, বুঝতে পারছো?
জি,
মাদ্রাসার মুহিব্বিন যারা, যাদের অন্তরে মাদ্রাসার মহাব্বত আছে, এই প্রতিষ্ঠানের মহাব্বত আছে, তাদের জন্য দোয়া করবা। আল্লাহ তারা এই মাদ্রাসাকে মহাব্বত করে দান খয়রাত করে, তাদের দান খয়রাতের উসিলায়, তাদের অনুদানের উসিলায় আমরা লেখাপড়া করতেছি, আল্লাহ তাদেরকে নেক হায়াত দারাজ করো, সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করো এবং হাসরের ময়দানে এটা নাজাতের উসিলা বানিয়ে দিও। এরকম কি করবা?
দোয়া করবা।
দোয়া করবা। এই পাঁচটা দোয়া যদি করতে পারো তাহলে তুমি হক্কানি রব্বানি আলেম হাফেজ হইবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বুঝে আমল করার তৌফিক দান করুন।
আমিন। আমিন। আসসালামু আলাইকুম।